আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল এমকে টিভির সংবাদ দেখার জন্য।
তিতাসের গাজীপুরে কবরস্থানে ঘর তুলে মোহাম্মদ নুরনবী চেয়ারম্যানের বিরল দৃষ্টান্ত। বিস্তারিত দেখুন চ্যানেল এমকে টিভির ডেস্ক রিপোর্টে। কুমিল্লার তিতাসের গাজীপুর গ্রামের পশ্চিম পার্শ্বের কেন্দ্রীয় কবরস্থানে রোদ বৃষ্টি থেকে মুসল্লিদের সুরক্ষার জন্য ঘর নির্মাণ করে দিয়ে বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন মোহাম্মদ নুরনবী চেয়ারম্যান। কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক, জেলার শ্রেষ্ঠ বিদ্যুৎসাহী ও স্বর্ণপদক প্রাপ্ত বলরামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নুরনবী নিজ অর্থায়নে এ ঘর নির্মাণ করে দেন। এছাড়াও তিনি চল্লিশ দিনের কর্মসৃজন প্রকল্পের আওতায় উক্ত কবরস্থানের লাশ নিয়ে গমনের জন্য দেয়া রাস্তার সংস্কার কাজ পরিদর্শন শেষে কবরবাসীদের জন্য মুনাজাতের মাধ্যমে দোয়া করেন। এর আগে গাজীপুর মিম ফার্নিচার দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দোকানটি পরিদর্শন করেন এবং ফার্নিচার দোকানের মালিক মোহাম্মদ আপেল মাহমুদ সরকারকে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করে সমবেদনা জানান। এ সময় উপস্থিত ছিলেন গাজীপুর গ্রামের সমাজসেবক মোহাম্মদ ওহিদুজ্জামান, বলরামপুর ইউনিয়ন পরিষদের মেম্বার আব্দুল মালেক ভুইয়া, সংরক্ষিত মহিলা মেম্বার রিনা বেগম, গাজীপুর বাজার কমিটির সভাপতি মোহাম্মদ আপেল মাহমুদ সরকার, বলরামপুর ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার মোহাম্মদ কাজল মিয়া ও যুবলীগ নেতা বাবুল ভুইয়া সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। ঘর নির্মাণ বিষয়ে এলাকাবাসী বলেন,
এই যে কবরস্থানের মধ্যে যে একটা লাশ নিয়ে আসলে যেন বৃষ্টিতে ভিজে না যায়, সেই জন্য উনি এই কবরস্থানে একটা ঘর করে দিয়েছেন। এই জন্য আমরা আমি আমার গাজীপুর গ্রামবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। আসলেই সত্যিকার অর্থে এমন উদার মনের এবং সব জায়গায় অনেক অনেক জায়গায় অনেক অর্থ ব্যয় করা হয়, কিন্তু কবরস্থানের মধ্যে ওনার যে উদ্যোগটা, এই ওই কবরস্থানের উদ্যোগ ছাড়াও এতিমখানায় একটা বাচ্চা পড়ে গিয়েছিল, সেখানে উনি অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন।
কি কারণে এই ঘর নির্মাণ করলেন? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মোহাম্মদ নুরনবী চেয়ারম্যান বলেন,
এই যে দেখেন আশেপাশে কিন্তু এই গাজীপুরের এত বড় গোরস্থান, আমাদের এলাকায় কিন্তু এত সুন্দর এত বড় গোরস্থানের সংখ্যা খুব একটা নাই। অনেক বড় গোরস্থান, মনে হয় ছয় সাত খানির কম হবে না মনে হয়। তাইলে ওই গোরস্থানে, কেন্দ্রীয় গোরস্থান এটা, তখন বলতেছিল যে এখানে বৃষ্টি আসলে অনেক সময় লাশ নিয়ে আইসা গ্রাম থেকে অনেকটা দূর না, এই লাশ কোথায় নিবে, একটা মানুষ কোথায় দাঁড়াবে, অথবা অত্যন্ত তাপ যখন থাকে, খরা থাকলে তখনও লাশ নিয়ে এসে দুপুরবেলা দেখা যায় একটু একটা দাঁড়ানোর বা এমন কোনো ছায়া পাচ্ছে না। তখন কি ওই জায়গায় আবার অনেকেই ছিল, তারা এই গ্রামের, তারা আমাকে বলতেছিল যে যদি এমন একটা ঘর আপনার আমার সহযোগিতা করার জন্য, তো আল্লাহর কি হয়তো অশেষ মেহরবানি, হয়তো আমি একজন সাধারণ ব্যক্তি, আমি একজন জনপ্রতিনিধি, আমি জনগণের এই চিন্তাটা করে যে আসলে তো ঠিক একটা এত দূরে, এটা জমিনের মাঝে এই গোরস্থানটা, এই গোরস্থান কিন্তু পুরা গ্রামের অনেক কেন্দ্রীয় গোরস্থান, এইটা চিন্তা করে হয়তো আমি এই কাজটা হয়তো করে দিয়েছি আমার ব্যক্তিগতভাবে, আমি ব্যক্তিগত অর্থায়নে। আমি আশাবাদী যে এই কাজটা হয়তো এখানের যারা কবর দিতে আসলে বৃষ্টির যদি কখনো ইয়ে হয় লাশটা অন্তত রাখতে পারবে বিশ পঞ্চাশ জন লোক অন্তত পক্ষে এখানে একটা, আর ওই ধাওয়া দৌড়াদৌড়ি করে বাড়িতে যেতে হবে না বা লাশও ভিজবে না। আমি আশাবাদী এই এই চিন্তা থেকে আমি এই কাজটা করে দিয়েছি। আমি মনে করি এই ধরনের যদি যেই সমস্ত গোরস্থান আছে, যদি এমন গ্রাম থেকে অনেকটা দূরে থাকে, এমন যদি আমার ইউনিয়নে আরও কারো সমস্যা থাকে, বাকিগুলিও পর্যায়ক্রমে ইনশাল্লাহ এই ধরনের ঘর বা যাতে যেখানে মানুষ আশ্রয় নিতে পারে এমন একটা চিন্তা ভাবনা আছে আমার, যে বাকিগুলো আমি করে দেবো।